আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Sumon's Grammar World-এ আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমি আপনাদেরকে একটা নতুন টেকনিক বলবো যে আপনারা কিভাবে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় সহজেই আপনাদের জায়গা থেকে সর্বোচ্চ নাম্বারটা তুলতে পারেন, যাতে আপনাদের চাকরিটা নিশ্চিত হয়। সম্মানিত ভিউয়ার্স, আমি বিশ্বাস করি, আমি মনে করি যে আপনারা অবশ্যই প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ একটা গাইড কিনেছেন। সেই গাইডের প্রথম দিকে যে বিগত বছরের পরীক্ষার প্রশ্নের একটা অ্যানালাইসিস দেওয়া আছে, কোন বছর কোন অধ্যায় থেকে কয়টা করে প্রশ্ন এসেছে, এবং সেগুলো দেখে আপনারা বুঝে ফেলেছেন যে এসব জায়গা থেকে প্রশ্ন সবচেয়ে বেশি আসে এবং এসব জায়গা থেকে প্রশ্ন আসে তবে কম, এসব জায়গা থেকে প্রশ্ন আসে না, এটা বললেই চলে। তবে আপনাদেরকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে যে প্রত্যেক বছর যে জায়গা থেকে প্রশ্ন আসেই আসে, আপনার সেসব অধ্যায়কে এমনভাবে জ্বালাপালা করতে হবে যাতে সেখান থেকে যে কোনো এক প্রশ্ন আসে, যে কোনো জায়গা থেকে সে প্রশ্ন যেন আপনার মিস না হয়। কারণ আপনি জানেন যে সেখান থেকে প্রশ্ন আসে, অতএব সে প্রশ্নটা হাতছাড়া করা যাবে না। আমি এরপরে আর একটা ভিডিও দিব এ বিষয়ে। আপনারা আমি যা বলি আপনি সে ভিডিওতে আর অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। আপনাদের সকলকে স্বাগতম।